ডফ সোল্ডার টি শার্ট যদি আপনার লাগে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে এই ডফ সোল্ডার টি শার্টগুলো বিক্রি করতেছি। আমাদের এগুলো মোটা ফেব্রিক, ক্রস টেরি ফেব্রিক, 280 GSM। আমাদের কাছ থেকে এই ভালো প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমরা যেহেতু নিজেরা প্রোডাকশন করি, আমাদের মালগুলো স্টিম আয়রন হয়, তো আমাদের মালগুলো ফিনিশিং করা হয় অনেক সুন্দর করে। আপনার যে কোনো শোরুমে এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। আমাদের এই প্রোডাক্টগুলো শোরুম কোয়ালিটি। আমাদের তিনটা সাইজ হয়, এম, এল, এক্সেল। আমাদের রানিং ডিজাইন আরও অনেকগুলো লাইনে চলতেছে। আমাদের প্রত্যেক দিন দুইটা তিনটা ডিজাইন প্রোডাকশন হয়। তো আপনারা যদি সিঙ্গেল ছবি দেখতে চান আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে, তাহলে আপনারা সিঙ্গেল ছবি দেখতে পারবেন। এগুলো হাইড ইঞ্চি প্রিন্ট করা, বারবেরি প্রিন্ট, এটাও বারবেরি প্রিন্ট, হাইড ইঞ্চি প্রিন্ট করা। তো প্রত্যেকটা ডিজাইনের চারটা পাঁচটা কালার পাবেন, তিনটা সাইজ পাবেন, এম, এল, এক্সেল। আপনারা চাইলে রেশিও মিলিয়ে 3 পিস প্রতি কালারের নিতে পারবেন। আপনি যদি হোলসেল করেন তাহলেও আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আমরা শুধু ডফ সোল্ডার টি শার্ট বিক্রি করি না, আমাদের এখানে হাফ হাতা টি শার্ট আছে, মেন্সের টি শার্ট আছে, মেন্সের পোলো শার্ট আছে, বাচ্চা ডফ সোল্ডার আছে। আপনারা যদি এই প্রোডাক্টগুলো সিঙ্গেল ছবি দেখতে চান আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। অবশ্যই আমরা সিঙ্গেল ছবি দিয়ে দেবো এবং প্রত্যেকটা প্রোডাক্টের দাম উল্লেখ করে দেব। আমাদের প্রোডাক্ট যদি আপনি নেওয়ার পরে পছন্দ না হয় আপনি ইচ্ছা করলে চেঞ্জ করতে পারবেন, এবং আপনি যদি আমাদের প্রোডাক্টগুলো নিয়ে সেল করতে না পারেন সেক্ষেত্রে রেশিও মিল থাকলে প্রোডাক্ট চেঞ্জ করে নিতে পারবেন যে কোনো সময়। তো আমাদের কাছে পর্যাপ্ত স্টক আছে। এগুলো হাপাতা টি শার্ট, হাপাতা পোলো শার্ট, বাচ্চা টি শার্ট, বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে। আপনি যদি আমাদের এই সিঙ্গেল প্রোডাক্টগুলো দেখতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন অথবা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসুন। আমাদের ফ্যাক্টরি সাভার রপ্তানির পাশে মুজার মিল বাস স্ট্যান্ড, আশুলিয়া, সাভার, ঢাকা। আপনি যদি সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসতে চান তাহলে অবশ্যই মুজার মিল স্ট্যান্ডে এসে আমাদেরকে কল দিলে আমরা রিসিভ করে নেব। তো যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।